Hello friend, welcome to YouTube channel online Bangla tips two point zero পক্ষ থেকে জানাই সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো যে সিএইচএসএল বা combined higher secondary level examination form fill up start হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ কীভাবে করবে তাই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো হবে। আর তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আমাদের চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য। মোবাইল বা ডেস্কটপ যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে সার্চ করতে হবে S S C dot gov dot in লিখে সার্চ করতে হবে। তো লিখে সার্চ করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। লিঙ্কটি আমি আমি ডিসক্রিপশন দিয়ে দেবো, তোমার ডাইরেক্ট এই হোম পেজ চলে যাবে। তবে এখানে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে ইউজার নেম পাসওয়ার্ড ক্যাপচা করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এখানে ইউজার নেম ও পাসওয়ার্ড ক্যাপচা করে দিয়ে লগ ইন অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ একটু স্ক্রল করে এসে দেখবে combined higher secondary level examination. তো এখানে অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে তেরো ছয় দু হাজার পঁচিশ থেকে শেষ হবে আঠেরো সাত দু হাজার পঁচিশ সালে শেষ হবে। এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পর এভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পার্সোনাল ডিটেলস, তো এগুলো কিছু করতে হবে না। নিচে এসে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে education details, highest education details দিতে হবে। আমি এখানে দিয়ে দেবো হাইয়েস্ট এডুকেশন ডিটেলস। তারপর এখানে মানে ডিটেলস কোয়ালিফাইং এডুকেশন এখানে দিতে হবে টুয়েলভ স্ট্যান্ড। তারপরে ইকুই স্ট্যান্ড পাস না অ্যাপিয়ারিং পাস দিতে হবে। তারপর পাসিং ইয়ার কত সাল তুমি পাস করছো সেটা দিয়ে দিতে হবে এখানে, আমি এখানে সেটা দিয়ে দেবো। তারপর স্টেট, তো এটা স্টেটটা সিলেক্ট করে দেবে কোন স্টেট থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো। তারপর এখানে বোর্ড, তুমি কোন বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে সিলেক্ট করে করে নিয়েছি। তারপর এখানে রোল নম্বরটা দিতে হবে। আমি এখানে এখানে রোল নম্বরটা দিয়ে দেবো। উচ্চ মাধ্যমিকের যে রোল নম্বরটা আছে সেটা এখানে রোল নম্বরটা দিয়ে দিতে হবে। তারপরে তার নিচে পার্সেন্টেজ দিতে হবে। এগুলো দিয়ে তারপর সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করার পরে তারপর ওকে অপশানে ক্লিক করতে হবে। তাহলে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ তুমি কি মানে ex service ex service man হয়ে থাকে এক্স করবে নো করে দেবে। তুমি বয়সের ছাড় পেতে এক্স করবে নো করে দেবে। তারপর এখানে যে কোনো একটা নো করে করে দিতে হবে। নো করে দেওয়ার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তারপর ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে এখানে প্রিফারেন্স এক্সাম সেন্টার, তুমি এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় নিতে চাও সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে তিনটে এক্সামিনেশন সেন্টারটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এই তারপরে এখানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে যাও, বাংলা দিতে যাও বাংলায়, হিন্দি হিন্দি যাই হিন্দি। তারপর এখানে তুমি টাইপিং করতে চাও কোন কোন ল্যাঙ্গুয়েজে, তো এখানে ইংলিশ সবাই সিলেক্ট করে নেবে। তারপরে এখানে নো নো অপশানে ক্লিক করে দিতে হবে। নো অপশানে ক্লিক করার পরে সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করার পরে তারপর ওকে অপশান ক্লিক করতে হবে। তারপর এখানে ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। এখানে ফটো ও সিগনেচার আপলোড হয়ে গেছে। তারপর সেভ আর নেক্সট অপশান ক্লিক করতে হবে। তারপর এখানে প্রিভিউ ফর্ম সব কিছু ভালোভাবে দেখে নিতে, কোথাও ভুল থাকলে সেটা কারেকশন করে নেবে এখনই, নাহলে পরে করলে দুশো টাকা লাগবে। এখানে সব কিছু দেখে নেবে। সেভ আর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। Save up save up next অপশানে ক্লিক করার ডিক্লারেশন ফর্ম ফিল আপ হয়ে যাবে। তবে I agree, তারপরে এখানে ক্যাপচা কোডটা দিয়ে দেওয়া হবে। আমি এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে সেভ আপ নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ আপ আপ নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপ হয়ে গেছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ মেক পেমেন্ট, মেক পেমেন্টে ক্লিক করতে হবে। তো মেক পেমেন্টে ক্লিক করার পরে তারপরে এইভাবে ইন্টারফেস খুলে যাবে। এখানে এসবিআই সিলেক্ট করে নেবে। তারপর পে অপশান ক্লিক করতে হবে। পে অপশান ক্লিক করার পরে এখানে ইউপিআই সিলেক্ট করে নেবে। ইউপিআই সিলেক্ট করার পর নিচে স্ক্রল করেছে কিউআর কোড কোন সিলেক্ট করতে হবে, সেটা কনফার্ম করে দিতে হবে। মোবাইল স্ক্যানে সেটা এখানে ফোনপে, গুগল পে, পেটিএম থেকে স্ক্যান করে সেটা তুমি একশো টাকা কাটিয়ে দেবে। একশো টাকাটা কাটিয়ে দেওয়ার পরে তোমার একটু এভাবে লোড নেবে ফর্মটা সাকসেস হইতে। ফর্মটা সাকসেস হয়ে যাওয়ার পরে তুমি ফর্মটা প্রিন্ট আউট করে রেখে দিতে পারো বা কাস্টমারকে প্রিন্ট আউট করে দিতে পারো। ধন্যবাদ।